আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সাতলাটি ধুকুরিয়া এক্সপ্রেস যে নৌকাটি ছিল এবং সবুজ বাংলা ভেন্নাগাছি, দুটি নৌকায় কিন্তু মর্মান্তিক গতিতে অসাধারণ টান। ও মাই গড, সাতলাটি এক্সপ্রেস কিন্তু কাউন্সিলের দিকে অসাধারণ গতিতে বের হয়ে চলে যাচ্ছে। অসাধারণ গতিতে, অসাধারণ গতিতে, অসাধারণ গতিতে। নদীর মধ্যে বাহার দেওয়ার জন্য কিন্তু হাজার হাজার দর্শক রয়েছে, যার কারণে কিন্তু সাতলাটির বাইসালরা কিন্তু বাড়ি আমরা দেখতেই পাচ্ছি যে অসাধারণ গতিতে কিন্তু যাচ্ছে, অসাধারণ গতিতে আমরা দেখতেই পাচ্ছি সাতলাটি এক্সপ্রেস ইতিমধ্যেই কিন্তু কাউন্সিল থেকে বের হয়ে প্রায় এক নৌকা কম বেশি করে ফেলেছেন। সবুজ বাংলা ভেন্নাগাছি তারা কিন্তু এক নৌকা কম বেশি করে পিছিয়ে আছে। আমরা দেখতেই পাচ্ছি সবুজ বাংলা ভেন্নাগাছি এবং ধুকুরিয়া সাতলাটির যে নৌকাটি আছে তারা কিন্তু এখন পর্যন্ত এক নৌকা কম বেশি করে আছে। দর্শক, আমরা দেখবো সর্বশেষ কোন নৌকাটি বিজয় রিশান নিয়ে কাউন্সিলের দিকে যাত্রা করে। সবুজ বাংলা কিন্তু এখনো এক নৌকা পিছিয়ে আছে। দর্শক, প্রথম জোড়া যেন আমাদের ধুকুরিয়া সাতলাটির যে সাথে নৌকাটি বাইচ ধরেছিল, ধুকুরিয়া সাতলাটি এবং ভেন্নাগাছি সবুজ বাংলা যে নৌকাটি ইতিমধ্যেই কিন্তু তারা বিজয় নিশান নিয়ে উল্লাসের সাহায্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি অনেক ব্যবধানে, প্রায় 7 থেকে 10 নৌকা ব্যবধানে কিন্তু ধুকুরিয়া সাতলাটির যে নৌকাটি আছে এই নৌকাটি কিন্তু চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি ওই দেখা যায় প্রায় 10 থেকে 15 নৌকা পিছিয়ে সবুজ বাংলা নৌকাটি কিন্তু আছে। সেই নৌকাটি কিন্তু অনেক ব্যবধানে কিন্তু এই হচ্ছে ধুকুরিয়া সাতলাটির যে নৌকাটি এবং ধুকুরিয়া সাতলাটির নৌকা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তাদের যাত্রা কিন্তু শুভ করেছেন এবং বিজয় রিশানটা কিন্তু নিয়ে তারা কাউন্সিলের দিকে ঠিক প্রায় 10 নৌকা কম বেশি কিন্তু করেছেন। 10 নৌকা কিন্তু কম বেশি কিন্তু আমরা দেখাচ্ছি। দর্শক দেখেন, প্রায় 10 নৌকা কম বেশি কিন্তু সবুজ বাংলা ভেন্নাগাছির যে নৌকাটি ছিল সেই নৌকাটির সাথে কিন্তু তারা হেরে গেছে এবং এবার ধুকুরিয়া সাতলাটির নৌকাটি কিন্তু বিজয় অর্জন করেছে।